বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সাতক্ষীরায় বিএনপির জনসভা, প্রধান অতিথি তারেক রহমান। এরপর জানিয়ে দিব, ইন্ডেক্সে ৪,০০০ কোটি টাকা আত্মসাৎ করেন দরবেশ। ইন্ডেক্স গ্রুপের চেয়ারম্যান শফিউল্লাহ আল মুনিরের সাবেক স্ত্রী জাকিয়া তাজিন গণমাধ্যমে কাজ করার সুবাদে পরিচয় হয় সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমানের সঙ্গে। এরপর তার স্বামীকে বাগিয়ে অন্যের স্ত্রীর সঙ্গে পরকীয়ায় মত্ত হন সালমান এফ রহমান এবং ইন্ডেক্স গ্রুপের চেয়ারম্যানকে হটিয়ে তার স্ত্রীকেই বিয়ে করেন সালমান এফ রহমান। এরপর ইন্ডেক্স গ্রুপের ৪,০০০ কোটি টাকা আত্মসাৎ করেন দরবেশ খ্যাত সালমান এফ রহমান। জানিয়ে দিব, শেখ হাসিনার প্রেতাত্মারা এখনও ষড়যন্ত্র করছে, অভিযোগ করলেন ডাক্তার AZM Zahid Hossain. বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেছেন, স্বৈরাচার শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে গেলেও তার প্রেতাত্মারা এখনও ষড়যন্ত্র করছে। বাংলাদেশের দক্ষিণ পূর্ব এলাকায় যে বন্যা হয়েছে সেটিও ষড়যন্ত্রেরই অংশ, কারণ শেখ হাসিনার ঘনিষ্ঠ মিত্র ভারত বাংলাদেশকে না জানিয়ে বাঁধ খুলে দেয়। নোয়াখালী, ফেনী, কুমিল্লা সহ বাংলাদেশের দক্ষিণ পূর্ব জেলাগুলো পানিতে প্লাবিত হয়েছে। এদিকে ১০ ব্যাংকে ৩১,০০০ কোটি টাকার বেশি প্রভিশন ঘাটতি। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি বছরের জুন শেষে বেসরকারি ৬টি বাণিজ্যিক প্রতিষ্ঠান সহ ১০টি ব্যাংকের মোট প্রভিশন বা নিরাপত্তা সঞ্চিতি ঘাটতি দেখা দিয়েছে ৩১,৫৪৯ কোটি টাকা। ব্যাংকগুলো হল National Bank, Basic Bank, Agrani Bank, Rupali Bank, Bangladesh Commerce Bank, Dhaka Bank, Standard Bank, Bangladesh Development Bank, IFIRC Bank এবং সাউথ ইস্ট ব্যাংক। এবারে জানাবো, প্রাক নিবন্ধন করেও হজে না যাওয়ার টাকা ফেরত দিচ্ছে ধর্ম মন্ত্রণালয়। প্রাক নিবন্ধন করেও হজে না যাওয়া ব্যক্তিদের ১৮৮ কোটি টাকা ফেরত দিচ্ছেন ধর্ম মন্ত্রণালয়। ৮৬০টি বেসরকারি এজেন্সির মাধ্যমে নিবন্ধিত ৬৩,৩৮১ জন এ টাকা ফেরত পাবেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, পিলখানা হত্যাকাণ্ড নিয়ে মুখ খুললেন মঈন আহমেদ খান। পিলখানা বিডিআর বিদ্রোহের ঘটনা নিয়ে ১৫ বছর পর মুখ খুলেছেন ওই সময় সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল মঈনুদ্দিন আহমেদ খান। ওই ঘটনার সঠিক তদন্ত করে প্রকৃত দোষীদের বিচারেরও দাবি জানিয়েছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
সাতক্ষীরায় বিএনপির জনসভা, প্রধান অতিথি তারেক রহমান। সাতক্ষীরায় সমাবেশ ডেকেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। রোববার ৮ সেপ্টেম্বর জেলায় কলারোয়া ফুটবল মাঠে বিশাল এ জনসভা করবে দলটি। সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধান অতিথির বক্তব্য রাখবেন। শুক্রবার ৬ সেপ্টেম্বর বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদারের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। জনসভায় সদ্য কারামুক্ত সাবেক সংসদ সদস্য ও বিএনপির প্রকাশনা সম্পাদক হাবিবুল ইসলাম হাবিব সভাপতিত্ব করবেন। সমাবেশে সাধারণ জনগণ সহ বিএনপির এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের অংশ নেয়ার আহ্বান জানানো হয়। ইন্ডেক্সের ৪,০০০ কোটি আত্মসাৎ করেন দরবেশ। ইন্ডেক্স গ্রুপের চেয়ারম্যান শফিউল আল মনিরের সাবেক স্ত্রী জাকিয়া তাজিন গণমাধ্যম কাজ করার সুবাদে পরিচয় হয় সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমানের সঙ্গে। এরপর তাদের মধ্যে তৈরি হয় অনৈতিক সম্পর্ক। এক পর্যায়ে জাকিয়া তাজিনকে তালাক দিতে মনিরকে চাপ দেন সালমান। এতে রাজি না হয় তার উপর নেমে আসে পাহাড় সম নির্যাতন। তাজিন সালমান মিলে তার বিরুদ্ধে দিয়েছে ১৪টি মামলা। শুধু তাই নয়, মনিরের গড়ে তোলা শিল্প প্রতিষ্ঠান ইন্ডেক্স গ্রুপের আওতাধীন কোম্পানিগুলো দখল করে নেওয়া হয়। এরপর এসব কোম্পানির নামে ব্যাংক থেকে ৪,০০০ কোটি টাকার বেশি ঋণ নিয়ে আত্মসাৎ করেন সালমান এফ রহমান। এসব কাজে সহায়তা করেছেন ইন অরেঞ্জ কেলেঙ্কারির সঙ্গে যুক্ত জয়ন্ত কুমার দেব এবং নৌ পুলিশের এসপি আবদুল্লাহ আবু আরেফ। কালবেলার অনুসন্ধানে এসব বিষয় উঠে এসেছে। জানা গেছে, ২০২০ সালের ২৬শে জুন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে ইন্ডেক্স গ্রুপের প্রতিষ্ঠাতা শফিউল আল মনিরকে বাসা থেকে তুলে নিয়ে যায় সাদা পোশাকধারীরা। প্রায় এক মাস নিখোঁজ থাকার পর গুলশান জেনিন ডিসি মশিউর রহমান ও তৎকালীন এডিসি বরখাস্ত গোলাম সাকলাইনের নিয়ন্ত্রণ থেকে তাকে আদালতে নেওয়া হয়। গুম থাকা অবস্থায় মনিরের উপর নির্যাতন চালিয়ে ব্যাংকের চেক ও অফিসিয়াল ডকুমেন্ট জোর করে স্বাক্ষর করে নেওয়া হয়। এরপরে ই অরেঞ্জ কেলেঙ্কারির সঙ্গে যুক্ত জয়ন্ত কুমার দেবের মাধ্যমে ইন্ডেক্স গ্রুপের প্রতিষ্ঠান ইন্ডেক্স এলপিজি নাম পরিবর্তন করে বক্সিমকো এলপিজি ইউনিট ১ ও ২ নামে দুটি প্রতিষ্ঠান সৃষ্টি করা হয়। এছাড়া মালিকানা পরিবর্তন করা হয় গ্লোবাল এলপিজি ও অ্যাগ্রো ইন্ডেক্সেরও। প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, ইন্ডেক্স গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানের মালিকানা পরিবর্তন ও ইন্ডেক্স এলপিজির নাম পরিবর্তন করে দুটি প্রতিষ্ঠান গঠনের পুরো কাজ করছে জয়ন্ত কুমার দেব, যার বিরুদ্ধে ই অরেঞ্জ কেলেঙ্কারি সহ বেশ কয়েকটি মামলা তদন্ত করেছে গোয়েন্দা সংস্থা। এমনকি মনিরের বিরুদ্ধে মামলা দায়েরের জন্য বাদী জোগাড় করেছেন এই জয়ন্ত। আর মামলা সাজানো সহ সংশ্লিষ্ট বাকি কাজগুলো করেন নৌ পুলিশের এসপি আব্দুল আরফে। শৃঙ্খলা ভঙ্গের দায়ে ওএসডি হওয়া ওই কর্মকর্তাকে পদোন্নতি দিয়ে গুরুত্বপূর্ণ দায়িত্বে বসানোর লোভ দেখিয়ে এসব কাজ করেছেন সালমান এফ রহমান।
শেখ হাসিনার প্রেতাত্মারা এখনও ষড়যন্ত্র করছে, বললেন ডাক্তার জাহিদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain বলেছেন, স্বৈরাচার শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে গেলেও তার প্রেতাত্মারা এখনও ষড়যন্ত্র করছে। বাংলাদেশের দক্ষিণ পূর্ব এলাকায় যে বন্যা হয়েছে সেটিও ষড়যন্ত্রেরই অংশ, কারণ শেখ হাসিনার ঘনিষ্ঠ মিত্র ভারত বাংলাদেশকে না জানিয়ে বাঁধ খুলে দেওয়ায় নোয়াখালী, ফেনী, কুমিল্লা সহ বাংলাদেশের দক্ষিণ পূর্ব জেলাগুলো পানিতে ডুবে গেছে। শুক্রবার 6 সেপ্টেম্বর ফেনীতে বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ সহায়তা দিতে গিয়ে এসব কথা বলেন তিনি। ডাক্তার জাহিদ হোসেন বলেন, মানুষের হাজারো বাড়িঘর, গরু ছাগল পানিতে ভেসে গেছে, এমনকি বন্যার পানিতে ডুবে মারা গেছে শিশুসহ অসংখ্য মানুষ। এই চক্রটি এখন গার্মেন্টস সেক্টরের অশান্ত করার চেষ্টা করছে, কিন্তু কোনো ষড়যন্ত্রই সফল হবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে 10 নং গোপাল ইউনিয়ন নতুন মুহুরীগঞ্জ বাজারে বন্যায় ক্ষতিগ্রস্ত বন্যার্তদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিনি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অধ্যাপক রফিকুল আলম মজনু, স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani ও সাধারণ রাজীব আহসান, ফেনী জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাইদুর রহমান জুয়েল, সাধারণ সম্পাদক SM Kaiser Elin, Gopal union বিএনপির সভাপতি মোস্তাফিজুর মজুমদার এবং সাধারণ সম্পাদক হুমায়ুন কবির সহ দলীয় অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এরপর ডাক্তার জাহিদের নেতৃত্বে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মভূমি ফেনীর ফুলগাজী উপজেলায় বিভিন্ন এলাকায় বন্যার্ত মানুষের ত্রাণ সামগ্রী বিতরণ করেন। 10 ব্যাংকে 31,000 কোটি টাকা বেশি প্রভিশন ঘাটতি। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি বছরের জুনের শেষে বেসরকারি 6টি বাণিজ্যিক প্রতিষ্ঠান সহ 10টি ব্যাংকের মোট প্রভিশন বা নিরাপত্তা সঞ্চিত ঘাটতি দাঁড়িয়েছে 31,549 কোটি টাকা। ব্যাংকগুলো হলো National Bank, Basic Bank, Agrani Bank, Rupali Bank, Bangladesh Commerce Bank, Dhaka Bank, Eastern Bank, Bangladesh Development Bank, IFIC Bank ও সাউথ ইস্ট ব্যাংক। নীতিমালা অনুযায়ী ব্যাংকগুলোকে তাদের আমানতের 0.50% থেকে 5% প্রভিশন বজায় রাখতে হবে। তবে প্রভিশনিং প্রয়োজনীয়তা খেলাপি ঋণের শ্রেণীবিন্যাসের উপর নির্ভর করে 20% থেকে 100% পর্যন্ত হতে পারে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য দেখা যায়, এপ্রিল থেকে জুনের মধ্যে ব্যাংকিং খাতে প্রভিশন ঘাটতি বেড়েছে 4,963 কোটি টাকা। চলতি বছরের মার্চের শেষ পর্যন্ত এ খাতে প্রভিশন ঘাটতি দাঁড়িয়েছে 26,586 কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী জুন শেষে ব্যাংকিং খাত খেলাপি ঋণের পরিমাণ 2,11,391 কোটি টাকা বা মোট ঋণের 12.56% পৌঁছেছে। জুন প্রান্তিক এপ্রিল জুন শ্রেণীকৃত ঋণ 30 মার্চ পর্যন্ত ১,৮২,২৯৫ কোটি টাকা বেড়ে ২৯,০২৬ কোটি টাকা হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী অধিকৃত ঋণের সবচেয়ে বড় অংশ রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকগুলো ১,০২,৪৮৩ কোটি টাকা বা ৩২.৭৭%, বিশেষায়িত ব্যাংক ৫,৭৫৬ কোটি টাকা বা ১৩.১১%, বেসরকারি বাণিজ্যিক ব্যাংক ৯৯,৯২১ কোটি টাকা বা ৭.৯৪% এবং বিদেশি বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছে ৩,২২৯ কোটি টাকা বা ৪.৭৭৪% ঋণ রয়েছে। প্রাক নিবন্ধন করেও হজে না যাওয়াদের টাকা ফেরত দিচ্ছে না ধর্ম মন্ত্রণালয়। প্রাক নিবন্ধন করেও হজে না যাওয়ার ব্যক্তিদের ১৮৮ কোটি টাকা ফেরত দিচ্ছে ধর্ম মন্ত্রণালয়। ৮০৭টি বেসরকারি এজেন্সির মাধ্যমে নিবন্ধিত ৬৩,৩৮১ জন এ টাকা ফেরত পাবেন। জানা গেছে, ধর্ম মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল হক সোনালী ব্যাংক পিএলসির মতিঝিল স্থানীয় কার্যালয় শাখায় গত বৃহস্পতিবার এ সংক্রান্ত একটি চিঠি পাঠিয়েছেন। ওই চিঠি সূত্রে জানা যায়, যারা বেসরকারি বিভিন্ন এজেন্সির মাধ্যমে প্রাক নিবন্ধন করে গত ২ বছর হজে যায়নি এবং যাদের পরিবর্তে রিসেপমেন্ট অন্য ব্যক্তি হজে গেছেন, তাদের প্রাক নিবন্ধনের সময় জমা দেওয়া টাকা ফেরত দেওয়া হচ্ছে। প্রথম সোনালী ব্যাংক থেকে টাকা এজেন্সিকে ফেরত দেওয়া হবে এবং সেখান থেকে প্রাক নিবন্ধন করা ব্যক্তিরা তা ফেরত পাবে। চিঠিতে আরও বলা হয়েছে, মোট ৬৩,৩৮১ জন ১৮৮ কোটি টাকা ৪১,৮০,৪৪০ টাকা ফেরত পাবেন। এর মধ্যে ৬১,৩৪৫ জন ২৯,২৫২ টাকা করে এবং ২,০৩৬ জন পাবে ২৯,০০০ কোটি টাকা। ধর্ম মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, গত বছর হজযাত্রীদের প্রাক নিবন্ধনের জন্য ৩০,০০০ টাকা জমা দিতে হবে। তবে এর আগের বছরগুলোতে প্রাক নিবন্ধন করতে টাকা জমা দিতে হতো ৩০,৭৫২ টাকা করে। আগের বছরগুলোতে প্রাক নিবন্ধন করতে টাকা জমা দিতে হতো ৩০,৭৫২ টাকা করে। জানা যায়, হজযাত্রীরা প্রাক নিবন্ধনের সময় ৩০,৭৫২ টাকা এবং ৩০,০০০ টাকা করে জমা দিলেও ধর্ম মন্ত্রণালয় জানা যায়, হজযাত্রীরা প্রাক নিবন্ধনের সময় ৩০,৭৫২ টাকা এবং ৩০,০০০ টাকা করে জমা দিলেও ধর্ম মন্ত্রণালয় প্রসেসিং চার্জ বাবদ ১,০০০ টাকা করে কেটে রেখেছে।